তুমি East Bengal না mohun Bagan?
mohun Bagan না East Bengal?
আমি East Bengal.
কি mohun Bagan না East Bengal? mohun Bagan না East Bengal?
mohun Bagan. আমি ফুটবল দেখি না, কিন্তু যেহেতু আমি ঘটি সেই জন্য আমি mohun Bagan সাপোর্টার। কিন্তু আমার বাবা ঘটি হয়েও East Bengal সাপোর্টার। তাই আমার যখন যে দলটাকে ভালো লাগে, আগে ছোটোবেলায় বলতাম যে বাইচুং ভুটিয়া যে দলে খেলেছে আমি সেই দলের সাপোর্টার।
আমি আমি তো
mohun Bagan.
আমি East Bengal.
East Bengal না mohun Bagan? সামনে ডার্বি।
East Bengal.
রক্তের রং লাল, joy East Bengal.
আমি একজন একনিষ্ঠ East Bengal সমর্থক।
joy East Bengal.
আমি তো চিরকালই East Bengal সমর্থক, এটা আর লুকানোর কোনো জায়গা নেই। তবে হ্যাঁ, বাড়িতে তো একজনকে অড ওয়ান আউট থাকতেই হবে, বাড়িতে সকলেই mohun Bagan সাপোর্টার, তো সেই জায়গায় দাঁড়িয়ে ডেফিনেটলি East Bengalকে সাপোর্ট করছি।
সামনেই ডার্বি, East Bengal না mohun Bagan?
এটা আমি খুব দুঃখ সহকারে বলছি যে আমি আনফর্চুনেটলি ছোটবেলা থেকে এই রসে বঞ্চিত, কারণ আমি ফুটবল খুব একটা ফলো করি না এবং আমি একটু ক্রিকেট ঘেঁষা বেশি। তবে আমি জানি আমার একটু অল্প জেনারেল নলেজ আছে, কিন্তু East Bengal বা mohun Baganের সাইডটা ওই জন্য আমি নিতে পারি না। তবে এইটুকু বলতে পারি, আমার বাবা কঠোর mohun Bagan.
আপনি East Bengal না mohun Bagan?
আমি বাংলার ফুটবলের সাপোর্টার।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।